হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু ভালো মানের টু পিস কালেকশন। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। প্রথমে যে কালেকশনটা আমরা দেখাবো একদম সফট কাপড়ের ভিতর টু পিস কালেকশন। উপরে কামিজ, নিচে পাবেন সুন্দর প্যান্ট, কুর্তি স্টাইলের কামিজ শেপ, সফট কাপড়, ক্রেপ জর্জেট ক্যাটাগরি কাপড়, সফট নরম কাপড়। এগুলো কাপড় পরে অনেকটা কমফোর্ট থাকবে, অনেকটা আরামদায়ক আর স্বস্তি বোধ করবেন। আর কাজও পাবেন অনেক সুন্দর, একদম সম্পূর্ণ পেটানো কাজ করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণভাবে পেটানো কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁতভাবে সুতার কাজ করা, সিম্পলের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড করে কাজ করে দেওয়া আছে। সেই সাথে দেখেন বোতামগুলো অনেক সুন্দর, প্লেটে যে বোতাম করে দেওয়া আছে এক্সট্রা করে, এটা কিন্তু এক্সট্রা বোতাম, এটার কোনো কাজ নেই, এটা এক্সট্রা ফ্যাশন টাইপ, অনেক সুন্দর। আর সেলাই ফিনিশিংটা খুব ভালো পাবেন। আর কাপড়টা অনেক উন্নত মানের কাপড়, ক্রেপ জর্জেট কাপড়, অনেকটা আরামদায়ক। আর সামনে আপনার সামনে একটু ঘাট করে দেওয়া আছে, আপনার এক্সট্রা লুজ ফিটিং এর আপনার ইয়ের জন্য ঘাট করে দেওয়া আছে সুন্দর করে। আর এটা কিন্তু হাতাটা কিন্তু খুব সুন্দর পাচ্ছেন, আপনার ক্রেপ হাতা, অনেক সুন্দর হাতা, ক্রেপ হাতা। এটা আপনাদের 3 কোয়ার্টার হাতা, ক্রেপ হাতা, অনেক সুন্দর ফ্যাশনেবল হাতা। আর নিচ বরাবর সুন্দর কাজ, আপনার প্লেটের সাইডের কাজের সাথে মিডিল বরাবর কাজটা কিন্তু অনেক সুন্দর পাবেন, একদম সেম কাজ করা, খুব সুন্দর দেখতে। দেখেন নিচের অংশ পাবেন সুন্দর কাজ করা, একদম হালকা কাজ, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, অসাধারণ ফিনিশিং পাচ্ছেন কাজের। আর এটা সাইড একটু আপনার সাইড একটু ক্যামিজ সিস্টেম করে দেওয়া আছে বন্ধুরা, এই শর্ট ক্যামিজ সিস্টেম, সাইডে ফাড়া আছে, একটু ফাড়া সিস্টেম। আর এটার আমরা শেপটা দেখতেছি, এটা কিন্তু একটু ফ্রি সাইজ, মিডিয়াম বা লার্জ সাইজ পর্যন্ত এগুলো অ্যাভেলেবল দিতে পারবো আমরা। সো মনে করেন এম থেকে শুরু করে আমার কাছে XXL পর্যন্ত সাইজ আছে। আপনাদের যার যেটা লাগবে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটার সাথে পাবেন আপনার সুন্দর একটি প্যান্ট, সেম কাপড়ের একটি প্যান্ট পায়জামা, ক্রেপ কাপড়েরই প্যান্ট পায়জামা, রাবার স্টিচ কোমর। আর প্যান্টে পকেট দেওয়া আছে বন্ধুরা, প্যান্টে সুন্দর করে পকেট দেওয়া আছে, অনেক সুন্দর অল স্টিচ কোমর প্যান্ট। আর কলি করা, প্যান্টের শেপটা অনেক সুন্দর, কিন্তু নিচের অংশ কিন্তু আপনার ফিটিং শেপই পাবেন প্যান্টে, অনেক সুন্দর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমি এটারই আরো কিছু কালার আপনাদেরকে দেখাবো। এটারই কালার, এই প্রোডাক্টের আমি আপনাদেরকে চারটা কালার দেখাবো, চারটাই অনেক সুন্দর, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ পাচ্ছেন। দেখেন একদম সবকিছুই সেম। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও সুন্দর, এটার সাথেও পাবেন সুন্দর একটি প্যান্ট, সেম টাইপ প্যান্ট, শুধুমাত্র কালার চেঞ্জ বন্ধুরা। এটারও কিন্তু সাইডে পকেট দেওয়া আছে, প্রাইজও সেম প্রাইজে আসবে। অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করলে প্রাইসটা জানতে পারবেন, অথবা কমেন্টের মাধ্যমে আপনারা চাইলে প্রাইস জানতে পারবেন। অপোজিট কালার, লেমন কালার, অনেক সুন্দর অসাধারণ একটি কালার, লাইট কালারের মধ্যে। ব্যাক পার্ট অনেক সুন্দর। আর সে সাথে পাচ্ছেন প্যান্ট, অনেক সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্টও সুন্দর পকেট করে দেওয়া আছে, দেখেন এলাস্টিক পকেট প্যান্টও দেওয়া আছে। আর এটার লাস্ট আরেকটি কালার পাচ্ছেন, আরেকটি কালার, লাস্ট একটি কালার দেখেন, অনেক সুন্দর একটি কালার, ডিপ কালারের ভেতর। এটা ব্যাক পার্ট, আর সে সাথে পাবেন প্যান্ট পায়জামা, প্যান্ট কাট পায়জামা, সেম সুন্দর ন্যারো শেপ ফিটিং স্টাইলে প্যান্ট পায়জামা। প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আমি এই কাজেরই আরেকটু আলাদা ক্যাটাগরি একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, টু পিসের ভেতরে একটু ব্যতিক্রম। এটাও সেম ক্রেপ কাপড়ের ভেতরে, এটার কাজটা একটু আলাদা, কাপড়টা সেম, শুধুমাত্র কালারটি একটু আলাদা বন্ধুরা। এটার দেখেন পেটের কাজটা দেখেন, একদম একটা মিডিল একটা কাজ করে দেওয়া আছে, একদম সুন্দর করে সুতার কাজ, একদম নিখুঁত ফিনিশিং ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর করে হালকা করে কাজ করে দেওয়া আছে। আর কাপড়টা পাচ্ছেন একদম সফট মানের কাপড়, অনেকটা কমফোর্ট থাকবে। ক্রেপ জর্জেট কাপড় পরে অনেকটা স্বস্তি বোধ করবেন। এটা কিন্তু আপনার অনেক সফটলি কাপড়, আর গলার কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রম, গলার ডিজাইনটা একটু ব্যতিক্রম। সাইডে আপনার এক্সট্রা করে আপনার ফিতা দেওয়া আছে, একটু ফ্যাশনেবল টাইপ, সামনে ছোট ভি, হাতাটা অনেক সুন্দর সিম্পল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, হাতের কপ করে দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর সেম মানের কাপড়। আর আপনার কাজটা একটু ডিফারেন্স কাজ। আর এটার সাথে কিন্তু আপনারা সাইডে, এটারও সাইডে ফাড়া করে দেওয়া আছে দেখেন, একদম ফ্রম মিডল ইস্টে দেখে নিন। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একদম ফ্রেশ এক কালার। আর এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্ট পায়জামা সব সেম কাপড়ের প্যান্ট পায়জামা, সাইডে পকেট দেওয়া আছে, প্যান্ট পায়জামা। এটারও প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার এই ক্রেপ কাপড়ের মধ্যে আরেকটু ব্যতিক্রম একটি টু পিস আমি আপনাদেরকে দেখাবো, একটু আলাদা ক্যাটাগরি, একটু ফ্যাশনেবল করে দেওয়া আছে ডিজাইনটা দেখেন, একটু ব্যতিক্রম, একটু ইউনিক টাইপ। এটার কিন্তু আপনার গলার কাজটা পাবেন অনেক সুন্দর, একদম ব্যতিক্রম ভাবে কাজ করে দেওয়া আছে গলায়, সম্পূর্ণ পেটানো কাজ করা, একটু ব্যতিক্রম টাইপ কাজ দেখেন গলায় পাবেন। খুব সুন্দর করে ম্যাচিং তিনটা কালার সুতো অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, পাশাপাশি একটু হালকা করে মিরর অ্যাড করা আছে দেখেন, যা আপনাদের চোখে পড়বে হালকাভাবে, অনেক সুন্দর। গলায় একটু পাইপিং পাবেন, সুন্দর করে এক্সট্রা পাইপিং দেওয়া আছে। আপনার কাপড়টা অনেক সফট কাপড়, হাতাটা একটু স্টাইলিশ, হাতাটা একটু সাইডে একটু স্টেপ বর্ডার পাইপিং আছে, আর আপনার একটু হাতাটা একটু ফ্যাশনেবল হাতা। আর এটার নিচ অংশে কিন্তু পকেট দেওয়া আছে বন্ধুরা দেখেন, সাইডে পকেট পাবেন, পকেটের উপরে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ। ভেতরে কিন্তু আপনার হাতের পাইপিংটার সাথে কিন্তু ভেতরের কাজটাও ম্যাচিং। এটাও কিন্তু ক্যামিজ সিস্টেম, একটু হালকা ফাড়া সিস্টেম দেওয়া আছে দেখেন, ক্যামিজ স্টাইল, অনেক ইউনিক একটি ড্রেস। এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, ব্যাক পার্টের উপরের স্টেপে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটার সাথেও পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, এই অল এলাস্টিক প্যান্ট। এটারও কিন্তু সামনে পকেট পাবেন, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে। আর নিচের অংশে দেখেন সেম সেম কাপড়ের এক্সট্রা করে বিট দেওয়া আছে, যা আপনার ড্রেসের কাজের সাথে কন্ট্রাস্ট পাবেন ম্যাচিং। আর এটারও প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এটার অপোজিট কালার পাবেন, দুইটা কালার, লাইট স্কাই কালার, দুইটা কালার। এই কালারটা অনেক জোস একটি কালার, এটা ফ্রন্ট সাইড অনেক সুন্দর। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর সেই সাথে পাবেন প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট পায়জামা, এটারও সামনে পকেট করে দেওয়া আছে, একদম ফ্রি সাইজ। সো ফ্রেন্ডস, আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটি আপনার পছন্দ আমাদের ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিবেন। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।